ওভান্ডো বসল আহমদ মুসার কাছাকাছি এসে বলল, স্যার, এই সুরিনাম নদীর মুখে নদীর ঠিক উত্তর উপকূল ঘেঁষে এই পারামারিবো শহরের পূর্ব প্রান্তে আমাদের পাঁচশো একরের একটা স্টেট আছে। স্টেটের ঠিক মাঝ বরাবর আমাদের বাড়ি। বাড়িটা প্রায় বিলীন হয়ে গেছে সেই দুর্গের মধ্যে। দুর্গকে কাপ্তান দুর্গ বলতো, সেই হিসেবে আমাদের বাড়িকেও কাপ্তান বা টেরেক বাড়ি বলা হয়। ওদের চোখ দুর্গ এলাকার ওদের চোখ দুর্গ এলাকার উপর। ওরা আমাদের গোটা স্টেটটাই দ্বিগুণ তিনগুণ দাম দিয়ে কিনতে চেয়েছিল। আমরা রাজি হইনি। শেষে ওরা দুর্গ এলাকা কিনতে চায় এবং আমাদেরকে বাড়ি থেকে সরিয়ে নিতে বলে। ওরা কয়েক গুণ বেশি দামে জায়গাটা কিনবে এবং অন্যত্র বাড়িও তারা তৈরি করে দেবে, কিন্তু এতে আমরা সম্মত হইনি। এটা নিয়ে বিরোধের সূত্রপাত। শেষ পর্যন্ত ওরা আমাকে কিডন্যাপ করেছে। ওরা আমার কাছে দুটি জিনিস জানতে চাচ্ছে। একটি হলো পরিবারের পুরনো কাগজপত্রের বাক্সটা কার কাছে, কোথায় আছে। দ্বিতীয়টি হলো দুর্গ এলাকা বিক্রি করার সম্মতি। জায়গাটা তোমরা ছাড়ছ না কেন? পুরনো কাগজপত্রে কি আছে? ওই স্টেটের সাথে, ওই দুর্গের সাথে আমাদের শত শত বছরের পারিবারিক ইতিহাস জড়িত। কোনো মূল্যে এটা আমরা কাউকে দিতে পারি না। আর পারিবারিক পুরনো কাগজপত্র, ওরাও আমাদের পরিবারের এক অতি মূল্যবান সম্পদ। ওই কাগজপত্রের আমরা অনেক কিছুই বুঝি না, ব্যবহারিক কোনো মূল্যও নেই। তবু আমাদের পরিবার ওটা এতদিন যক্ষের ধনের মতো আগলে রেখেছে। কাউকে কোনো মূল্যেই আমরা দিতে পারি না ওটা। এসবের জন্য ওরা মরিয়া হয়ে উঠেছে কেন? আমরা এর রহস্য জানতাম না, কিন্তু ওদের কাছ থেকে একটা কাহিনী শুনেছি। কয়েকদিন আগে চোখ বন্ধ করা মরার মতো পড়েছিলাম। দীর্ঘক্ষণ নানারকম নির্যাতন চালাবার পর ওরা বসে জিরিয়ে নিচ্ছিল। ওরা মনে করেছিল আমি জ্ঞান হারিয়ে ফেলেছি। ওরা দুজন গল্প করছিল। ওদের গল্প থেকে জানলাম দুর্গের কোনো এক বিশেষ স্থানে জাহাজ ভরে আনা সোনা পুঁতে রাখা আছে। আমাদের পারিবারিক কাগজপত্রে কোথায় স্বর্ণ রাখা আছে তার সংকেত পাওয়া যাবে। এ ধরনের গুপ্তধনের কথা তোমার পরিবার জানে না, কিন্তু এরা জানল কি করে? ওদের গল্পে এ বিষয়েও কিছু জানলাম। ওরা বলল, ত্রিনিদাদের সামনে কোথায় যেন কলম্বাসের জাহাজ বহর হ্যারিকেনের কবলে পড়েছিল। সবাই জানে সে হ্যারিকেনে বিশটি জাহাজ ডুবে যায়, কিন্তু আসলে ডুবে উনিশটি। একটি জাহাজ ক্যাপ্টেনের অদ্ভুত দক্ষতায় ক্ষতিগ্রস্ত হয়েও বেঁচে যায়, কিন্তু হ্যারিকেন তাড়িত হয়ে চলে আসে সুরিনাম উপকূলে। ভীষণ ক্ষতিগ্রস্ত জাহাজ ডুবে যাবার আগেই জাহাজের ক্যাপ্টেন আরহমেন এল টেরেক জাহাজ বোঝায় সোনা কূলে নামিয়ে নেয়।
শুনতে রূপকথার মতো লাগল। সোনাপাগল ইউরোপীয়দের এমন হাজারো গল্প আছে, আবার হতে পারে এটা সত্য ঘটনা। আপনি ঠিকই বলেছেন, আমার কাছেও একে রূপকথার মতো মনে হয়েছে। ইউরোপের কথা বলছেন কেন? সোনা নিয়ে লাখো কাহিনী আছে আমাদের আমেরিকাতেও। আর সে গল্পের অনুসরণে সোনা খুঁজতে গিয়ে কত লোক যে কতভাবে হারিয়ে গেছে তার ইয়ত্তা নেই। যেমন আমরা ওদের সোনা খোঁজার পাল্লায় পড়ে সব হারাতে বসেছি। কথা বলে ওভান্ডো দ্রুত চোখ তুলে আহমাদ মুসার দিকে তাকালো এবং দ্রুত কণ্ঠেই বলল, স্যার, আমার ওয়াইফকে কিডন্যাপ করতে ওদের আজ যাওয়ার কথা, যদি গিয়ে থাকে। ওভান্ডোর কথায় যেন কান্না ঝরে পড়ল। আহমাদ মুসা বোটের স্পিড বাড়িয়ে দিল, বলল, আল্লাহ ভরসা ওভান্ডো, চলো দেখা যাক। কিডন্যাপ করলে ওরা ওকে কোথায় নিয়ে যাবে? আমি যেখানে বন্দী ছিলাম সেখানে আমার কাছে ওকে নিয়ে যাবার কথা। আচ্ছা চলো দেখা যাক, বলে আহমাদ মুসা আবার সামনের দিকে মনোযোগ দিল। ওভান্ডো বলে উঠল, স্যার, আপনি আমার বাসায় যাবেন? কেন, আমাকে নিয়ে যাবার ইচ্ছা নেই? আছে বলে জিজ্ঞেস করছি স্যার। আমার মা, আমার দাদি আপনাকে পেলে খুব খুশি হবে। তোমার দাদি আছে? কত বয়স? একশো পাঁচ। তাহলে বিরাট বহুদর্শী তো তিনি। আর কে আছে তোমার? আব্বার কথা বলছেন তো, তিনি নেই। সরি, আহমাদ মুসা বলল। কোনো উত্তর দিল না ওভান্ডো। আহমাদ মুসার দৃষ্টি সামনে নিবদ্ধ, সবটুকু শক্তি দিয়ে এগিয়ে চলেছে বোট। ওভান্ডো এল টেরেকের স্টেটে প্রবেশ করল। ওভান্ডোর গাড়ি ড্রাইভ করছিল আহমাদ মুসা। স্টেটের মাঝখানে ওভান্ডোদের বাড়ি। বাড়ির চারদিকে স্টেট জুড়ে বাগান ও ফসলের ক্ষেত, মাঝে মাঝে জঙ্গলাকীর্ণ টিলা। নদীর তীর থেকে একটা প্রশস্ত পাথুরে রাস্তা স্টেটের গেট পেরিয়ে স্টেটের ভিতর দিয়ে এগিয়ে গেছে বাড়ির দিকে। পাথুরে রাস্তার দুধারে ফসলের ক্ষেত, দু একটা টিলাকেও অতিক্রম করতে হয়েছে রাস্তাকে। স্টেটের উত্তর ও পশ্চিম অংশে বাগান। গোটা স্টেটটায় প্রাচীর দিয়ে ঘেরা। স্টেটের রাস্তা দিয়ে বাড়িতে পৌঁছার মাঝামাঝি পথে এসেছে আহমাদ মুসার গাড়ি। আহমাদ মুসা দেখল ওভান্ডোর বাড়ির দিক থেকে চারটি হেডলাইট দ্রুত এগিয়ে আসছে। তোমাদের কয়টি গাড়ি ওভান্ডো? জিজ্ঞেস করল আহমাদ মুসা। দুটো গাড়ি, এই একটা আর বাড়িতে আছে একটা, বলল ওভান্ডো। তাহলে এত রাতে তোমাদের বাড়ি থেকে দুটো গাড়ি একসাথে বেরিয়ে আসছে কেন? প্রশ্ন আহমাদ মুসার। আমিও তাই ভাবছি। তাহলে কি? কথা শেষ না করে থেমে গেল ওভান্ডো। তার কণ্ঠে ঝরে পড়ল উদ্বেগ।
তোমার আশঙ্কা মনে হয় ঠিক ওভান্ডো, বলে আহমাদ মুসা তার গাড়ি রাস্তার ঠিক মাঝ বরাবর নিয়ে এগিয়ে চলল। রাস্তা প্রশস্ত হলেও পাশাপাশি দুটি গাড়ি চলার মতো পথ। আহমাদ মুসার গাড়ি রাস্তার মাঝখানে আসায় তার গাড়ি পাশ কাটিয়ে যাবার আর পথ থাকল না। রাস্তার দুপাশে ধানের ক্ষেত, ক্ষেত রাস্তা থেকে নিচু এবং তাতে পানি রয়েছে। ওভান্ডো গাড়ি দুটির গতি দেখে মনে হচ্ছে শত্রুপক্ষেরই, মনে হয় মিশন শেষ করে পালাচ্ছে, বলল আহমাদ মুসা। তাহলে কিডন্যাপ করেছে ওরা আমার স্ত্রীকে? প্রায় আর্তনাদ করে উঠল ওভান্ডোর কণ্ঠ। ওভান্ডো, দুর্বল হয়ে পড়ার সময় এটা নয়, বলে আহমাদ মুসা তার গাড়ি ডেড স্টপ করার মতো থামিয়ে দিল। ঝোঁক সামলাতে না পেরে ওভান্ডো ড্যাশবোর্ডের উপর মুখ থুবড়ে পড়তে যাচ্ছিল। আহমাদ মুসা বাঁ হাত দিকে তাকে আটকে দিল। সোজা হয়ে বসে ওভান্ডো বলল, গাড়ি থামিয়ে দিলেন যে? থামিয়ে দেনি, বলতে হবে আমাদের গাড়ি নষ্ট হয়ে গেছে, আহমাদ মুসা বলল। তাতে কি হবে? জিজ্ঞেস করল ওভান্ডো। তার কণ্ঠে বিস্ময়। আমাদের গাড়ির পাশ কাটিয়ে ওরা যেতে পারবে না, থামাতে বাধ্য হবে ওদের গাড়ি, তারপর দেখবে কি ঘটে, আহমাদ মুসা বলল। সামনের দুটি গাড়ি একদম কাছে চলে এসেছে, সাইড দেবার জন্য ওদের অবিরাম হর্ন দিচ্ছে। আহমাদ মুসা তার রিভলভারটা কোটের বাম পকেটে রেখে ডান হাতে নিল M ten micro machine gun. বলল ওভান্ডোকে, তুমি গাড়িতে বসে থাকবে, গোলাগুলি শুরু হলে তখন তুমি গাড়ির মেঝেই শুয়ে পড়বে। আহমাদ মুসা গাড়ি থেকে নামার সময় ওভান্ডো বলল, আমার কাছেও রিভলভার আছে, আমিও নামতে পারি। তোমার পরিবারের কেউ যদি ওদের গাড়িতে থাকে তাহলে আমাদের পক্ষ থেকে গুলিগোলায় সাবধান হতে হবে, আপাতত গাড়িতেই থাকো। আহমাদ মুসা নামল গাড়ি থেকে, তারপর দ্রুত এগিয়ে গাড়ির সামনে ঢাকনা তুলে ফেলল। একটু ঝুঁকে পড়ে গাড়ির ইঞ্জিনের এটা ওটা পরীক্ষা করতে লাগলো, যেন খারাপ গাড়ি সারাবার চেষ্টা করছে সে। বাম হাত দিয়ে ইঞ্জিনের এটা ওটা দেখলেও তার কান সতর্ক এবং ডান হাতে তার এম টেন প্রস্তুত। ওদের দু গাড়ি এসে আহমাদ মুসার গাড়ির পাঁচ ছয় গজ সামনে দাঁড়িয়ে পড়ল। গাড়ি দাঁড় করিয়েই দুই গাড়ি থেকে চার পাঁচজন একসাথে নেমে পড়ল। প্রায় সমস্বরে চিৎকার করে উঠল। অকথ্য গালি দিয়ে তারা বলে উঠল, গাড়ি সরা। আহমাদ মুসা সোজা হয়ে দাঁড়াল, নরম কণ্ঠে বলল, কি করব স্যার, হঠাৎ গাড়ি খারাপ হয়ে গেল। কি করবি? গাড়ি ঠেলে ফেলে দে নিচে, ওদের একজন চিৎকার করে বলল। স্যার একটু অপেক্ষা করুন, আমি কাপ্তান বাড়ি থেকে একখণ্ড তার নিয়ে আসি, তাহলে গাড়ি ঠিক হয়ে যাবে। আহমাদ মুসার কণ্ঠে অনুনয়ের সুর। আরও দুজন ওদের গাড়ি থেকে নামল। ওরা একসাথে চিৎকার করে উঠল, এক মুহূর্ত সময় দেব না, ঠেলে ফেলে দাও গাড়ি নিচে।
কাপ্তান বাড়ির একজন সম্মানিত মেহমান আছে গাড়িতে। আহমদ মুসার অসহায় সুর। আবার কথা বলে, জাহান্নামে যাক কাপ্তান বাড়ির মেহমান, গাড়ি সরা, না হলে গুলি খাবি কিন্তু, বলল ওদের একজন চিৎকার করে। আমি তো একা গাড়ি ঠেলে ফেলতে পারবো না স্যার, ফেললে তুলতে পারবো না, আপনারা একটু রহম করুন স্যার, আপনারাও তো কাপ্তান বাড়ি থেকেই এলেন। আহমদ মুসা যেন ওদের বুঝাবার জন্য মরিয়া। আমরা কাপ্তান বাড়ির মাথায় বাড়ি মেরে এলাম, একটু কান পেতে শোন, ও বাড়ির কান্না শুনতে পাবি, আমরা ওদের ধ্বংস করতে চাই। বলে লোকটি ওদের সবাইকে আহ্বান করে বলল, এসো তোমরা, একে দিয়ে হবে না, আমরা গাড়ি ফেলে দিয়ে পথ পরিষ্কার করি। ওর সবাই এগিয়ে আসছে আহমদ মুসার গাড়ির দিকে। দুপক্ষের গাড়ির মাঝের ফাঁকা জায়গাটায় ওরা এসে পৌঁছেছে, সাতজন ওরা। আহমদ মুসার ডান হাত বিদ্যুৎ বেগে বেরিয়ে এলো তার কোটের আড়াল থেকে। তার তর্জনী ছিল এম টেনের ট্রিগারেই, শুধু তর্জনী চেপে ধরল সে ট্রিগারটাই আর ঘুরিয়ে নিল এম টেনের নল ওদের উপর দিয়ে। আহমদ মুসার এম টেনের নল থেকে তখনও ধোঁয়া বেরোচ্ছিল। এ সময় দেখতে পেল সামনের কারটির এদিকে দরজা আস্তে আস্তে খুলে যাচ্ছে। একজন লোক আধ খোলা দরজার ফাঁক দিয়ে গড়িয়ে পড়ল মাটিতে। তার হাতে তাক করা রিভলভার। সে মাটিতে পড়ার সাথে সাথে তার রিভলভার থেকে গুলি বেরিয়ে আসত, কিন্তু আহমদ মুসা প্রস্তুত ছিল তার আগে থেকেই। তার এম টেনের এক ঝাঁক গুলি গিয়ে দরজা ও লোকটিকে আঘাত করল। গুলির ধাক্কায় দরজা বন্ধ হয়ে যাওয়ায় লোকটির গোটা দেহ চলে গেল আহমদ মুসার এম টেনের আওতায়। গুলির ঝাঁক লোকটিকে একেবারে ভর্তা করে ফেলল। এম টেন বাগিয়ে আহমদ মুসা ছুটল গাড়ি দুটির দিকে, কিন্তু সামনের গাড়িতে কাউকে দেখল না। পেছনের গাড়িতে লোকটির লাশ যেখানে পড়েছিল সেই দরজার জানালা দিয়ে আহমদ মুসা দেখল একজন মেয়ে মুখ বাঁধা অবস্থায় পেছনের সিটে বসে আছে। মেয়েটিকে দেখে আহমদ মুসা মুখ ফিরিয়ে ডাকল, ওভান্ডো বেরো গাড়ি থেকে, এদিকে এসো। ছুটে এলো ওভান্ডো। আহমদ মুসা গাড়ির দরজা আগেই খুলে ফেলেছিল। ওভান্ডো দরজা দিয়ে একবার তাকিয়ে ঢুকে গেল ভেতরে। মুখের বাঁধন খুলে ফেলল মেয়েটির। বলল দ্রুত কণ্ঠে, জ্যাকি তুমি ঠিক আছো তো? ডুকরে কেঁদে উঠল মেয়েটি, ঝাঁপিয়ে পড়ল ওভান্ডোর বুকে। ওভান্ডো মেয়েটির পিঠ চাপড়ে বলল, আর ভয় নেই জ্যাকি, আমি ফিরে আসতে পেরেছি, তুমি মুক্ত হয়েছ। ওভান্ডো মেয়েটিকে গাড়ি থেকে বের করে আনল। এখান থেকে ওভান্ডোর বাড়ি বেশি দূরে নয়। সেদিকে তাকিয়ে ওভান্ডো চিৎকার করে ডাকল, জন, আলফ্রেড, দিয়েগো। তার ডাকার সাথে সাথে ওদিকের অন্ধকার থেকে কয়েকটি টর্চ জ্বলে উঠল এবং কয়েকটি কণ্ঠ চিৎকার করে উঠল, আমরা আছি, আমরা আসছি। অল্পক্ষণের মধ্যেই ছুটে এলো পাঁচজন লোক। পাঁচজনের মধ্যে রয়েছে একজন তরুণী। সে সেই কেঁদেই উঠে জড়িয়ে ধরল ওভান্ডোকে। ওভান্ডো তাকে সান্ত্বনা দিয়ে আহমদ মুসার দিকে তাকিয়ে তরুণীটিকে দেখিয়ে বলল, এ আমার ছোট বোন লিসা টেরেক।
আহমদ মুসা হাতের এম টেন মেশিন রিভলভার কোটের নিচে শোল্ডার হোলস্টারে রাখতে রাখতে তরুণীটিকে স্নেহের স্বরে বলল, কান্না কেন? ভাইকে ফিরে পেয়েছ, এখন হাসতে হবে। শুধু ভাইকে নয়, ভাবিকেও ফিরে পেয়েছ, বলল ওভান্ডো। তরুণীটির সঙ্গে সঙ্গে ওভান্ডোর পেছন দিকে তাকিয়ে ছুটে গেল, জড়িয়ে ধরল ভাবিকে। ও, আমি ভুলে গিয়েছিলাম, তাহলে আনন্দ তো ডাবল, বলে থামল আহমদ মুসা। অন্যান্য যারা এসেছে তাদের দিকে তাকালো। ওভান্ডো বলল, ওরা সবাই আমাদের স্টেটের কর্মচারী। একজন মাঝবয়সী দেখিয়ে বলল, ইনি আমাদের স্টেটের ম্যানেজার। ওভান্ডো থামতেই আহমদ মুসা বলল, ওভান্ডো, তোমার এখানে কোনো কাজ নেই, তুমি ম্যাডামকে নিয়ে বাড়িতে যাও। আপনিও চলুন, বলল ওভান্ডো। কথা বলো না, তুমি যাও, ওদিকের কাজ সেরে ওদের নিয়ে আমি আসছি, আহমদ মুসা বলল। এখানে তো আর কোনো কাজ নেই, বলল ওভান্ডো। ওভান্ডো, আমি ওদের আটজন এবং গাড়ি দুটো সার্চ করে দেখব, তারপর লাশগুলো ও গাড়ির ব্যবস্থা করে আমি আসছি, আহমদ মুসা বলল। লাশগুলোর ব্যবস্থা কি? ম্যানেজার পুলিশকে খবর দিলে সব ব্যবস্থা হয়ে যাবে, বলল ওভান্ডো। আমি মনে করি পুলিশ জটিলতা সৃষ্টি করবে। যারা এই ঘটনা ঘটালো সে গ্রুপের সাথে বর্তমান সরকারের গভীর সম্পর্ক আছে এবং সেই সূত্রে পুলিশও এদের কথাই শুনবে, আহমদ মুসা বলল। উদ্বিগ্ন দেখালো ওভান্ডোকে। একটু চিন্তা করে বলল, ঠিকই বলেছেন আপনি। আমি বন্দি থাকাকালে ওদের মুখে এ ধরনের কথাই শুনেছি। গতকাল বিকেলেও ওরা আমাকে বলেছে সরকারও আমাদের, পুলিশও আমাদের, কারো সাহায্য তোমরা পাবে না। বলে একটু চিন্তা করে ওভান্ডো বলল, তাহলে আপনি কি করতে চান? গাড়িতে তুলে তোমার লোকরা লাশগুলো নদীতে ফেলে দিয়ে আসবে, অল্পক্ষণে ওগুলো চলে যাবে সাগরে, আহমদ মুসা বলল। ঠিক আছে, আপনি তাই করুন, কিন্তু তাড়াতাড়ি চলে আসুন আপনি, বলে বোন লিসাকে নিয়ে স্ত্রী জ্যাকির হাত ধরে বাড়ির দিকে হাঁটতে শুরু করল ওভান্ডো। ওভান্ডোর শোবার ঘরে ওভান্ডো, তার স্ত্রী জ্যাকুলিন, তার মা ও দাদি বসে গল্প করছিল। ঘরে প্রবেশ করল ওভান্ডোর ছোট বোন লিসা টেরেক। বলল, সাতটা বাজে ভাইয়া, তোমার মেহমানকে তো ডাকতে হবে সাড়ে সাতটায়। এই তো ঘুমানো সাড়ে চারটায়, সাড়ে সাতটায় উঠবে কি করে, বলল ওভান্ডোর মা। কিন্তু উনি বারবার বলেছেন সাড়ে সাতটায় ওকে উঠতে হবে, জোর দিয়ে বলল লিসা টেরেক। ওর চেয়ে দেখি তোমার গরজ বেশি। মুখ লাল হয়ে উঠল লিসার। লিসার বয়স বিশ বছরের মতো হবে, পারামারিবো স্টেট ইউনিভার্সিটিতে পড়ে। লিসা নিজেকে সামলে নিয়ে বিক্ষুব্ধ হয়ে উঠল, বলল, ভাবি, মাত্র ঘণ্টা দুয়েকের কথাবার্তায় আমরা সবাই দেখেছি উনি কথা কম বলেন, কিন্তু যা বলেন তার মধ্যে কথার কথা থাকে না।
তুমি এত খেয়াল করেছ লিসা? বলল তার ভাবি জ্যাকি। মুখ লাল করে কিছু বলতে যাচ্ছিল লিসা। তার মা তাকে বাধা দিয়ে বলল, ছেলেটার মাথা কিন্তু সাংঘাতিক আহত হয়েছে, নিশ্চয় অনেক রক্ত পড়েছে। হ্যাঁ মা, গোটা পথেই রক্ত পড়েছে। আমি একবার কাপড় দিয়ে বেঁধে দিতে চেয়েছিলাম, কিন্তু তিনি রাজি হননি। বলেছিলেন রক্ত পড়া কমে গেছে, এমনিতেই বন্ধ হয়ে যাবে। অদ্ভুত লোক মা, মাথায় অত বড় আঘাত পেয়েছে, তার কথাবার্তা ও আচার আচরণে কখনো তা মনেই হয়নি। বলল ওভান্ডো। ও মানুষ নয় বেটা, ও নিশ্চয়ই কোনো দেবদূত। তোমার কাছে ও বৌমার কাছে যা শুনলাম, যেভাবে তোমাকে ও জ্যাকিকে সে উদ্ধার করেছে, তা কোনো একজন মানুষের পক্ষে সম্ভব নয়। ভেবে দেখো, এই রাতে আঠারো উনিশ জন লোক মরেছে তার হাতে। নিজের জীবন বিপন্ন করেই সে এটা করেছে। ঈশ্বর বাছার মঙ্গল করুন, বলল ওভান্ডোর মা। যে অং আলীকে তিনি উদ্ধার করতে গিয়েছিলেন সে অং আলীকে ভাইয়া? বলল লিসা। তা ওকে জিজ্ঞেস করিনি, বলল ওভান্ডো। এক অং আলীর কথা আমি জানি, উনি আমাদের বিশ্ববিদ্যালয়ের বোধহয় শেষ বর্ষের ছাত্র, খুব ভালো ছাত্র, কিন্তু রাজনৈতিক কর্মী, ছাত্র আন্দোলনে সবসময় সক্রিয়, খুব জনপ্রিয়। শুনেছি উনি নিখোঁজ। ওর সাথে আমাদের সাবেক প্রধানমন্ত্রী আহমাদ হাত্তা নাসমনের মেয়ে ফাতিমা নাসমনের বিয়ের কথা ছিল, বলল লিসা। সে অং আলীও হতে পারে, আমি জানি না, ওভান্ডো বলল। তোমার মেহমানের নাম কি ভাইয়া? ওভান্ডোর মুখে বিব্রত ভাব দেখা দিল, তারপর হাসল সে, বলল, তার নাম জিজ্ঞেস করার সুযোগ আমি পাইনি, বিরাট ভুল আমার এটা। আমার মনে হয় সে মুসলমান ভাইয়া, বলল লিসা। কেমন করে বুঝলি? জিজ্ঞেস করল ওভান্ডো। সে শোবার আগে প্রার্থনা করছিল, মুসলমানরা ওভাবে প্রার্থনা করে, বলল লিসা। হতে পারে যাকে খুঁজছেন তিনি সেই অং আলী তো মুসলমান, বলল ওভান্ডো। তোরা কি জানিস আমাদের দুর্গে একটা মস্ক মানে মসজিদ ছিল? বলল ওভান্ডোর দাদি। বলো কি দাদি, আমাদের দুর্গে মসজিদ ছিল? ওভান্ডো বলল। হ্যাঁ ওভান্ডো, আমি যখন নতুন বউ হয়ে আসি এই বাড়িতে, সে সময় একদিন দাদি শাশুড়ি আমাকে ঘুরে ঘুরে দুর্গ দেখাচ্ছিলেন। একটা বড় ভাঙ্গা ঘরের সামনে পাকা চত্বর পার হতে গিয়ে হঠাৎ দাঁড়িয়ে গেলেন। বললেন, বোন, পায়ের জুতা খুলে ফেলো। বলে তিনিও তার পায়ের জুতা খুলে ফেললেন। আমি জুতা খুলতে খুলতে বললাম, পায়ের জুতা খুলতে হবে কেন দাদি? তিনি বললেন, এ ঘর একটা প্রার্থনার জায়গা, এই চত্বরও তার অংশ, এ পবিত্র জায়গায় জুতা পায়ে ওঠা নিষেধ। আমি বললাম, কি বলছো তুমি দাদিমা, মন্দির গির্জা সব প্রার্থনার ঘরে জুতা পায়ে ঢোকা যায়? তিনি বললেন, এটা মন্দির বা গির্জা নয়, এটা মুসলমানদের মস্ক। এ প্রার্থনা গৃহে জুতা পায়ে ঢোকা যায় না। প্রার্থনা ঘরটির দেয়াল কোনো কোনো জায়গায় এখনও খাড়া আছে। ওভান্ডোর দাদি কথা শেষ করল। ওভান্ডোর চোখে মুখে বিস্ময়, বলল, কিন্তু দাদি, এ দুর্গে মুসলমানদের মসজিদ এলো কি করে?
আমি জানি না। তোমার দাদা একটা গল্প করছিলেন। গল্পটা তিনি শুনেছিলেন তার আব্বার কাছে। সে সময় নাকি একজন পুরাতত্ত্ববিদ পর্যটক দুর্গ এলাকা পর্যবেক্ষণ করে বিস্ময় প্রকাশ করেছিলেন। তিনি নাকি বলেছিলেন এ দুর্গের কথা ইউরোপীয় বা আমেরিকান কোনো বিবরণে নেই, অথচ বিশাল এই দুর্গটা তৈরি হয়েছে কলম্বাসের সময়ে। কলম্বাসের কোনো জাহাজ সুরিনামে ল্যান্ড করার কোনো দলিল নেই। দুর্গের মসজিদ দেখেও তিনি বিস্ময় প্রকাশ করেছিলেন এবং তিনি বলেছিলেন দুর্গের অবস্থানের বিচারে এই মসজিদই ছিল দুর্গের কেন্দ্রবিন্দু। তার মতে দুর্গের ভবনগুলোর মধ্যে মসজিদটাই সবচেয়ে সুনির্মিত। তার কথা সত্য। দেখো, গোটা দুর্গ মাটির সাথে মিশে গেছে, কিন্তু মসজিদের দেয়ালের অনেকাংশ এখনও খাড়া আর মেঝে প্রায় অক্ষত। থামল ওভান্ডোর দাদি। হঠাৎ ওভান্ডোর মুখটা ম্লান হয়ে গেল। বলল, দাদি, এই রহস্যের সাথে আরও রহস্য যোগ হয়েছে। আমাকে কিডন্যাপ করা হয়েছিল কেন জানো? হ্যাঁ, সেটা বলেছিস। স্টেট স্টেট না হলে দুর্গ এলাকা বিক্রিতে রাজি হতে বাধ্য করার জন্যে, বলল ওভান্ডোর মা। কিনতে চাই কেন তার মধ্যে রয়েছে আসল রহস্য আম্মা। আমি আড়ি পেতে ওদের আলোচনা শুনে জানতে পেরেছি এই দুর্গ এলাকার কোথাও জাহাজ বোঝাই করে আনা স্বর্ণ পুঁতে রাখা হয়েছে। কোথায় পুঁতে রাখা হয়েছে সেটাও নাকি পাওয়া যেতে পারে আমাদের পারিবারিক পুরনো কাগজপত্রে। সেজন্যই ওরা দুর্গ এলাকা কিনতে চায় এবং আমাদের পারিবারিক পুরনো কাগজপত্র চাই। শত নির্যাতনেও যখন রাজি হচ্ছিলাম না, তখন জ্যাকিকে ওরা কিডন্যাপ করার সিদ্ধান্ত নেয়, যাতে তার উপর অত্যাচার করলে বাধ্য হই কথা বলতে। থামল ওভান্ডো। সবার চোখে উদ্বেগ ও বিস্ময়। ওভান্ডোর মাই প্রথম কথা বলে উঠল, বলল, ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ, জ্যাকিকে তিনি রক্ষা করেছেন। কিন্তু তুমি একই খবর শোনালে? ওরকম গুপ্তধন থাকলে সেটা আমাদের জন্য একটা বড় ঘটনা, কিন্তু তার চেয়েও বড় ঘটনা হলো এই গুপ্তধন পাওয়ার জেদ যখন ওদের মাথায় চেপে বসেছে, তখন আমরা শান্তিতে থাকতে পারবো না। যে কোনো সময় যে কোনো ঘটনা ওরা ঘটাতে পারে। এর থেকে বাঁচার পথ বাড়িঘর সব ছেড়ে চলে যাওয়া। কিন্তু কান্নায় ভেঙে পড়ল ওভান্ডোর মা। ওভান্ডোর মা কাঁদছে, আর তার অন্য সবার চোখে মুখে ছড়িয়ে পড়ছে আতঙ্ক। এভাবে ভেঙে পড়ো না মা, দেখো ওদের কথা আমি শুনেছি, শুনেও কিন্তু ঠিক আছি, বলল ওভান্ডো। ঠিক থাকবি কি করে? আসলে মহাবিপদ আমাদের উপরে। আমার ভয় হচ্ছে ওরা দরকার হলে আমাদের গোটা পরিবারকে ধ্বংস করবে, বলল ওভান্ডোর মা।
ওভান্ডোর মার কথা এবার ওভান্ডোকে উদ্বিগ্ন করে তুলল। বুঝল তার মার ভেঙে পড়ার মধ্যে যুক্তি আছে। মায়ের কথার উত্তরে কি বলবে ওভান্ডো তা খুঁজে পাচ্ছিল না। এ সময় কাজের মেয়ে এসে খবর দিল, মেহমান ঘুম থেকে উঠেছেন, ডাকছেন। লাফ দিয়ে উঠে দাঁড়ালো ওভান্ডো। ওভান্ডোর মাও উঠল, বলল, চলো আমিও যাব। ওভান্ডোর দাদিও তার হাতের লাঠিটা খাড়া করে উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, চলো আমরাও যাই, রাতে তো কথা বলা হয়নি। নাস্তা কি রেডি? কাজের মেয়েকে জিজ্ঞেস করল ওভান্ডোর মা। হ্যাঁ রেডি। তাহলে টেবিলে দাও বলে ওভান্ডোর মা ওভান্ডোর দিকে তাকিয়ে বলল, যাও মেহমানকে নিয়ে এসো, নাস্তা করে কথা বলা যাবে। ওভান্ডো চলে গেল মেহমান খানার দিকে। ওভান্ডোর মা চলল নাস্তার টেবিলের দিকে। নাস্তা শেষে সবাই এসে ওভান্ডোদের ফ্যামিলি ড্রয়িং রুমে বসল। ওভান্ডোর দাদি সোফায় আহমাদ মুসার পাশে বসতে বসতে বলল, ভাই রাতেও তুমি মুরগি খাসি কিছুই খাওনি, শুধু ডিম খেয়েছ। এখনও শুধু ডিম আর ব্রেডই খেলে, সবজিও খেলে না, কারণ কি বলতো? আহমাদ মুসাকে একটু বিব্রত দেখালো, বলল, সরি দাদি, আপনাদের বিপদে ফেলেছি, কিন্তু কি করব? আমাদের ধর্মের বিধান হলো আল্লাহর নাম নিয়ে জবাই করা নয় এমন গোস্ত খাওয়া যাবে না। সাধারণত আমেরিকান দেশগুলোতে সবজিতে শুকুরের গোস্ত ব্যবহার করে, এজন্য আমি সবজি খাওয়া এড়িয়ে গেলাম। তুমি আগে বলনি কেন ভাই? বলল ওভান্ডোর দাদি। হাসল আহমাদ মুসা, বলল, খুবই ছোট্ট একটা ব্যাপার জানিয়ে আপনাদের কষ্ট দেয়া আমি ঠিক মনে করিনি, কিন্তু নিজেকে কষ্ট দেয়া ঠিক বুঝি? বলেই ওভান্ডোর দাদি প্রসঙ্গ পরিবর্তন করে বলে উঠল, তোমাদের ওই বিধানের তাৎপর্য কি বলতো? আহমাদ মুসা গম্ভীর হল, বলল, দু এক কথায় এ জবাব দেয়া মুশকিল। স্রষ্টা ও সৃষ্টির সম্পর্ক, সৃষ্টির পেছনে স্রষ্টার উদ্দেশ্য, স্রষ্টার প্রতি সৃষ্টির দায়িত্ব ইত্যাদি অনেক কথা বলতে হয়। সংক্ষেপে এটুকু বলতে পারি, সবকিছু আল্লাহর সৃষ্টি। এক সৃষ্টির অধিকার নেই আরেক সৃষ্টিকে হত্যা করার। তা করতে পারা যায় শুধু আল্লাহর বিধান অনুসারে। সে বিধান হল এক সৃষ্টিকে আরেক সৃষ্টির জন্য হালাল করা। আল্লাহ মুরগি, খাসি, গরু মানুষের জন্য হালাল করেছেন, মানে খেতে বলেছেন। সুতরাং ওগুলো মানুষ জবাই করে খেতে পারে, কিন্তু জবাই করতে হবে আল্লাহর নাম নিয়ে, অর্থাৎ আল্লাহর বিধানকে স্মরণ করে। তাহলে জবাই বৈধ হবে, খাওয়াও বৈধ হবে। চমৎকার, চমৎকার দাদি, বলল লিসা। আমার মুখের কথা কেড়ে নিয়েছিস লিসা, আমিও কথা বলতে যাচ্ছিলাম বলে লিসার দিক থেকে মুখ ঘুরিয়ে আহমাদ মুসার দিকে তাকিয়ে বলল, ভাই তুমি জানো না তুমি কি সাংঘাতিক কথা বলেছ। আমার এখন কি মনে হচ্ছে জানো? এতদিন আমাদের গোস্ত খাওয়াটা অবৈধ হয়েছে। যাক, আল্লাহকে স্মরণ করার মন্ত্রটা তুমি শিখিয়ে দিও।
বলে একটু থামল, তারপর আবার বলল, তুমি বোধহয় খুব ধর্ম পালন করো ভাই? হ্যাঁ দাদি, আল্লাহর নাম স্মরণ না করলে যেমন গোস্ত খাওয়া অবৈধ হয়ে যায়, তেমনি ধর্ম না মানলে মানুষের জীবন অবৈধ ও ক্ষতির মধ্যে পরিচালিত হয়, বলল আহমদ মুসা। আহমদ মুসা কথা শেষ করল, কিন্তু সঙ্গে সঙ্গে কোনো উত্তর দিতে পারল না ওভান্ডোর দাদি। হা করে তাকিয়ে থাকল আহমদ মুসার দিকে। তার চোখে মুখে বিস্ময়। বলল কিছুক্ষণ সময় নিয়ে, তোমার কথার তাৎপর্য অনুভব করতে পারছি, বোঝার জন্যে যুক্তি খুঁজে পাচ্ছি না, একটু বুঝিয়ে বলতে পারো? এখানে অনেক কথা বলতে হবে। বিষয়টা সংক্ষেপে এভাবে বলা যায় যে শান্তি না থাকার অর্থ অশান্তি, সুখ না থাকলে দুঃখের সৃষ্টি হয়, সমাজ সম্পর্ক বিপর্যস্ত হলে মানুষের জীবন সংকট হয়, মানুষের জীবনধারা অসুস্থ হলে অন্যায়, অবিচার ইত্যাদির সৃষ্টি হয়, আর মানুষের জীবনধারা অসুস্থ হয়, মানুষের সমাজ সম্পর্ক বিপর্যস্ত হয় এবং মানুষের শান্তি সুখ ধসে পড়ে তখন যখন আল্লাহর সার্বভৌমত্ব অস্বীকার করে, তার দেয়া বিধান বা ধর্ম উপেক্ষা করে কোনো মানুষ নিজে প্রভু সেজে বসে এবং অপরাপর মানুষকে তার স্বার্থের শিকার হিসাবে গণ্য করে। মানুষের এ স্বেচ্ছাচারিতায় সকল অন্যায়, অবিচার, চুরি, ডাকাতি, হত্যা, লুণ্ঠন, আত্মসাৎ ইত্যাদি অপরাধের মূল উৎস। সুতরাং যে সমাজ ও যে মানুষ ধর্মের বিধান মেনে চলবে না, সে মানুষ ও সে সমাজ ক্ষতি ও ধ্বংসের পথে পরিচালিত হবে। থামল আহমদ মুসা। ওভান্ডোর দাদিসহ সকলের চোখে মুখে স্তম্ভিত দৃষ্টি। আহমদ মুসার উপর পলকহীন চোখ রেখে ওভান্ডোর দাদি বলল, আসলে কি তুমি একজন ধর্মপ্রচারক ভাই? কিন্তু তাই বা কি করে বলি, গত রাতে তুমি নাকি দুজন লোককে হত্যা করেছ, ওভান্ডোদের মুক্ত করেছ? কেন দাদি, যারা ধর্ম মেনে চলে তারা কি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে না? আর আমাদের ধর্মে ধর্মপ্রচারক বলে কোনো গোষ্ঠী নেই। যারা ধর্ম মেনে চলে তারা অন্য কেউ ধর্ম মানাবার চেষ্টা করে। সুতরাং যে ধর্ম মেনে চলে সে ধর্মের প্রচারকও, বলল আহমদ মুসা। ওভান্ডোর দাদি কিছু বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই বলে উঠল লিসা টেরেক, আপনি ধর্মের যে রূপ তুলে ধরেছেন সে রূপ সব ধর্মের নেই, যেমন আমাদের খ্রিস্ট ধর্ম। তা থেকে আমরা আমাদের প্রাত্যহিক জীবনের জন্যে কোনো নির্দেশই পাই না। আহমদ মুসা লিসার দিকে মুখ ঘুরিয়ে বলল, তোমার কথা ঠিক লিসা, তোমাদের কাছে মাফ চেয়ে বলছি, খ্রিস্ট ধর্ম সর্বযুগের ধর্ম নয়। ওই ধর্ম দু হাজার বছর আগের একটা সময়ের এক শ্রেণীর মানুষের জন্য এসেছিল। এই ধর্ম সেই মানুষের জন্য যথেষ্ট ছিল, কিন্তু এখন অচল হয়ে পড়েছে। পরবর্তীকালে ইসলাম এসেছে সর্বযুগের সকল মানুষের জন্যে। আধুনিক, উত্তর আধুনিক সব মানুষের প্রয়োজন পূরণ করে ইসলাম।
লিসার মুখে হাসি ফুটে উঠল, বলল, আপনার সাজেশন আমি বুঝেছি, কিন্তু সব মানুষ কি ইসলাম গ্রহণ করবে? আমরা না হয় আপনার চমৎকার ব্যাখ্যায় সব বুঝলাম, আপনি কজনকে? লিসা, এখন থামো, এ জটিল বিষয় নিয়ে পরে ওর সাথে আলোচনা করো। বলে একটু থামল ওভান্ডোর মা। তারপর আহমাদ মুসার দিকে তাকিয়ে বলল, বাছা, তোমাদের কথায় বাধা দেওয়ার জন্য আমি দুঃখিত। এটা আমি করছি কারণ তোমাকে কিছু কথা বলার জন্য অস্থির হয়ে উঠেছি। কি কথা আম্মা, বলুন। আহমাদ মুসা বলল, ঈশ্বর তোমার মঙ্গল করুন বাবা, তুমি আমার ছেলেকে উদ্ধার করেছ নিজের জীবন বিপন্ন করে, আমার বৌমাকেও বাঁচিয়েছ। এর ফলে আমরা মরাদেহে প্রাণ ফিরে পেয়েছি। কিন্তু বাবা, আমরা হাসবার সুযোগ পাচ্ছি না। আরও গুরুতর বিপদ আমাদের উপর চেপে বসেছে। থামল ওভান্ডোর আম্মা। ওরা আবার হামলা করবে, কিডন্যাপ করবে, সেই চিন্তা করছেন? বলল আহমাদ মুসা।